থাইল্যান্ডে ২১ নভেম্বর শেষ হয়েছে মিস ইউনিভার্স প্রতিযোগিতা। কিন্তু এখনো আলোচনায় প্রথমবারের মতো অংশ নেওয়া ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করা নাদিন আইয়ুবকে নিয়ে। ন্যাশনাল কস্টিউম শোতে সারা বিশ্বের প্রতিযোগীরা জমকালো পোশাকে মঞ্চে ঝলক দেখালেও তিনি বেছে নিয়েছিলেন নিজের মাটির গল্প বহন করা এক বিশেষ গাউন। ফিলিস্তিনি ডিজাইনার নাভিন এলকাদির তৈরি আইভরি রঙের গাউনে ছিল ফিলিস্তিনের গ্রামসমূহ ও ঐতিহ্যের চিহ্ন। গলার অংশ, হেমলাইন এবং কাঁধ জুড়ে থাকা সবুজ সোনালি সূচিকর্মের মাধ্যমে ফুটেছে ফিলিস্তিনি গ্রামীণ জীবন। গাউনের সঙ্গে তিনি পরেছিলেন হাতে আঁকা এক অনন্য কেপ। হাতে আঁকা কেপে ছিল জেরুজালেমের আল-আকসা মসজিদ ও চার্চ অব the Holi সেপালখরের ছবি, যা মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের সৌহার্দ্যের প্রতীক হিসেবে উল্লেখ করেছেন তিনি। এছাড়া জলপাই শাখা ও চাবির ছবি দিয়ে ফিলিস্তিনিদের দীর্ঘদিনের প্রতিরোধ ও আশা তুলে ধরা হয়েছে। পোশাকে ব্যবহৃত সূচিকর্ম তাত্রিজ ফিলিস্তিনি গ্রামসমূহের ঐতিহ্য বহন করে। মাথার অলংকার সাতওয়া থেকে অনুপ্রাণিত এবং কানের দুলের নকশা বেথেলহেমের তারকা আকৃতির মোটিফ থেকে নেয়া। আয়ুব জানান, মঞ্চে এই পোশাক পরা তার জন্য ছিল অত্যন্ত আবেগঘন মুহূর্ত। তিনি বলেন, এটি শুধু একটি পোশাক নয়, এটি আমার ঐতিহ্য, আমার কণ্ঠ, আমার হৃদয়। Nadeen Ayoub বিশ্বের ১২২ দেশের প্রতিযোগীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জায়গা করে নিয়েছেন সেরা ৩০-এ।